আপনার ছেলেটা ভালো রেজাল্ট না করলে আপনার অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে, কিন্তু আপনার ছেলেটার কোরআনের জ্ঞান নাই, আপনার কি একটু লজ্জা লাগে? আপনার কি একটু শরম লাগে? আপনার ছেলেটা ফজরের নামাজ পড়ে না, আপনার কি লজ্জা লাগে? আপনার কি শরম লাগে? আপনার ছেলেটা রাসূলের সুন্নাত দাড়ি রাখে নাই, আপনার কি লজ্জা লাগে? আপনার কি শরম লাগে? আপনার ছেলেটা সুদ খায়, সে সুদখোর, আপনার কি লজ্জা শরম আছে? আপনার ছেলেটা ঘুষখোর, আপনার কি লজ্জা শরম আছে? আপনার ছেলেটা কাপড় টাকনুর নিচে দিয়ে হেঁটে বেড়ায়, আপনার কি লজ্জা শরম আছে? আপনারও লজ্জা নাই, আপনার ছেলেরও লজ্জা নাই, সবাই লজ্জা ছাড়া হয়ে গিয়েছেন। কেন? পরিবারে কোরআনের শিক্ষা নাই সেই জন্য, পরিবারে সুন্নতের শিক্ষা নাই সেই জন্য। আপনার ছেলেটা আপনার সামনে মাথায় এমন চুলের কাটিং দিয়ে ঘুরে বেড়ায়, তাকে মুসলমানের ছেলে মনে হয় না। কেন? তার কোরআনের শিক্ষা, তার গায়রতের শিক্ষা, তার লজ্জার শিক্ষা আপনি দিতে পারেন নাই, এই জন্য আপনার সন্তান বিপদগামী হয়ে গিয়েছে, এই জন্য আপনার সন্তান পথভ্রষ্ট হয়ে গিয়েছে।